আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে চলে যেতেছি সাতছড়ি জাতীয় উদ্যানের ভিতরে। দেখি ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন আমাদের সাথে। এই যে ভিতরের সাইডে আমরা ঢুকে গেলাম। আসলে আমার সাথে আমার সহপাঠীবৃন্দ অনেকেই ছিল, তাদেরকে নিয়ে আমরা ভিতরের দিকে যাইতেছি। এই যে আমরা নিচে দিয়ে নিচে নামতেছি, নিচে নামার দিক দিয়ে আমরা অনেকেই, প্রথমে অনেক মানুষ ছিল। আসলে বিকালবেলা যে এত পরিমাণে মানুষ আসে সাতছড়িতে আমরা আগে জানতাম না। এসে আমাদেরও অনেকটা ভালো লাগছে। আসলে সাতছড়ি না আসলে বুঝতে পারতাম না। আসলে সাতছড়ির জাতীয় উদ্যানটাতে আসলে গহীন বনের ভিতরে অনেক কিছুই লোকেরা বলতেছে যে অপেক্ষা করতেছে, তাই আমরাও ভিতরের দিকে যাইতেছি। আসলে আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন যে আমার স্যার, দুই স্যারের সাথে জিজ্ঞেস করতেছে এই গাছটা কি, গাছের নাম কি জিজ্ঞেস করতেছে। আর আমার ক্যামেরাম্যানও আমার সাথে হাঁটতে হাঁটতে আসতেছে। আমি বলেছি চলো আরও ভিতরে যাই। আর স্যার আমার আগে একবার আসছিল, আসলে আসাতে দ্রুত চলে যাইতেছে। আমরা অনেক উঁচু নিচু পাহাড় তো ঘেরা, আসলে অনেক সৌন্দর্য ভরপুর, দ্বিতীয় সুন্দরবন বলা যায়। আসলে সুন্দরবনের যে জায়গাগুলো তার মতোই সৌন্দর্য, আসলে এটাও সৌন্দর্য। বনের ভিতর দিয়ে একটি রাস্তা, ভিতরে নাকি অনেক সুন্দর জায়গা আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমার স্যার বলতেছে। আসলে আমরাও হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাইতেছি। আমার বন্ধু রাসেল, আরও অনেকেই আসছিল, আমরা টিম মেম্বার যারা ছিলাম সবাই ছিলাম ওই জায়গাতে। আসলে একটি মিটিং টাইমে অবসর পাওয়ার পরে আমরা ভাবলাম যে সাতছড়ির যে জাতীয় উদ্যানটা আছে এটার ভিতরটা ঘুরে আসি। আসলে এটার ভিতরে নাকি একটি ওয়াচ টাওয়ার আছে, ওইটার উপর থেকে আসলে আকাশের ভিউটা, যে বনের যে বনায়নের ভিউটা, আসলে ভিউটা খুবই সুন্দর লাগে তা বলতেছিল। আসলে তা বলার জন্য আমরা ভাবলাম যে যা বিকালবেলার দিকে ওইটাতে ঢুকলাম। ঢুইকা আসলে ওই যে অনেক দর্শক পর্যটক তারা ভিতর থেকে ঘুরে আসছে, তারা অনেকেই বলতেছে অনেক ভালো। আমরাও ভাবতেছি যে ভিতর দিকে যাই। আসলে ভিতর দিকে যাইতেছি যাইতেছি, ভিতর তো আর শেষ হয় না। যত ভিতরে যাইতেছি তত আকর্ষণ বাড়তেছে, জঙ্গলের ঘনত্ব বাড়তেছে। এই যে সামনের দিকে আমরা একটি সামনে বলতেছে যে সাপের একটি বসার একটি স্থানও আছে সুন্দর, ভিতরে ভিতরে আসলে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। আসলে সাতছড়ি যে জাতীয় উদ্যানটি আসলে অনেক ভালো লাগছে আমাদের কাছে। আপনারা যদি যান তাহলে বুঝতে পারবেন, আমাদের কাছে ভালো লাগছে, আপনারা গেলে বুঝতে পারবেন। আসলে জাতীয় উদ্যানটিতে অনেক ঘন জঙ্গলের ভিতর দিয়ে প্রচুর মানুষ হয়েছে। আমরা উপরের দিকে উঠতেছি, আসলে অনেকেই ভিডিও করতেছে, অনেকেই টিকটক করতেছে, অনেক পর্যটক। আজকে তো কি বলবো, বিকালবেলা পর্যটকের অভাব নাই। আসলে ওই যে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, ভাবছি দেখি ভিতরে কি আছে। স্যাররা বলতেছে আসো ভিতরে আসো, ভিতরে আসো। এই পর্যন্ত আস্তে আস্তে আমরা হতাশ হয়ে গেছি। কি বলবো আপনাদেরকে, আসলে এই যে আমার স্যার ভিডিও করতেছে, আসলে স্যার উপরে ওঠার জন্য ইচ্ছুক না, তারপরে বলতেছি আমরা আসেন উপরে উঠি। তারপরে আমরা কি করবো, এই যে ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি। আসলে ওয়াচ টাওয়ারটা নড়তেছে। আমার যে ক্যামেরাম্যান সেও বলতেছে ভাই আর উপরে উঠবো না। আমি বলতেছি আসো আসো, আজকে যেহেতু আসছি উপরটা ঘুরে আসি। সে না বলতেছে না ভাই, বলতেছে আসো আসো, উপরটা তো যেহেতু আমরা সাতছড়ি চলে আসছি জাতীয় উদ্যানের ভিতরে, আমরা তো উপরের যে ওয়াচ টাওয়ারের উপরে যে ভিউটা সেটা তো অবশ্যই নিতে হবে। তাই ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠতেছি। আসলে আমারও ভয় লাগতেছে, কারণ এটা হালকা লড়তেছে, স্প্রিং করতেছে, আর অনেক টায়ার্ড লাগতেছে, কারণ অনেক জায়গা থেকে উঠতেছি তো অনেক পরিশ্রম হইতেছে। আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আসলে যত উপরে উঠতেছি ততটা ভিউটা অনেক সুন্দর আসতেছে। আসলে আমার কাছে অনেকটা আকর্ষণীয় আকর্ষণীয় লাগতেছে। আর গাছগুলা যে সুন্দর, কি বলবো আপনাদেরকে, আমার কাছে অনেকটা অনেক ভালো লাগছে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই sadikur Rahman with blog সাদিককে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ভালো লাগে লাইক একটি কমেন্ট করে পাশে থাকবেন। চলেন আরও উপরে যাই, উপরে গিয়ে আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করি। প্রায় উপরের কাছাকাছি চলে আসছি। বলছিল যে দশজনের বেশি উপরে থাকা যাবে না, কিন্তু বিশ জন ত্রিশ জন উপরে চলে আসছে। এই যে দেখেন উপরের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মনটা একদম ভরে গেছে।